Hello friends, welcome back to my channel. আমি মনিকা। আজকে দেখো সকাল থেকে বৃষ্টি নেমে রয়েছে। আজ শ্রীকৃষ্ণের জন্মদিন, তাই বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি। পুজো দিতে এসেছি আমি। এসে ছাদে ফুল তুলতে তুলতে ভিজেই গেলাম এক প্রকার প্রায়, তাও ফুলগুলো তুলে নিলাম। আজ যেহেতু কৃষ্ণ ঠাকুরের জন্মদিন, তো তালের বড়াটা প্রত্যেকের বাড়িতে মাস্ট। তাই আজ শ্রীকৃষ্ণের জন্মদিনে আমাদের বাড়িতেও তালের বড়া হবে। তাই আমি তাড়াতাড়ি চটপট তালটাকে খোসাটা ছাড়িয়ে নিয়ে তাড়াতাড়ি তালটা বের ঠিক বের করে তালের কাঁধটা বের করার জন্য রেডি করছি। তালটাকে এইভাবে যদি জোরে জোরে পিটানো যায় তা এটা পুরোটা নরম হয়ে যায়, তাহলে তালের কাঁধটা বের করতে খুব সুবিধা হয়। ওই জন্য আমি এইভাবে তালটাকে পিটিয়ে নিই। তো আমার যা পাশ থেকে হাসছিলো এভাবে পিটাচ্ছিলাম বলে। তাড়াতাড়ি এভাবে আমি তালের কাতটা বের করে নিই, যেহেতু পাতলা কাত লাগবে না, গাঢ়টাই লাগবে, যেহেতু বড়া তৈরি করা হবে সেই জন্য এরকম গাঢ় গ্রেভির মতো বের করে নিলাম। আমার যা বসে বসে নারকেল কোড়াচ্ছে, ও ও বললো ওর ফেসটা যাতে না তুলে, তাই পুরো নারকেল কোড়াটাই শুধু তুললাম। এবং এই দেখো পুরো গ্রেভিটা মাখা হয়ে গিয়েছে। এইবার বড়াটা তেলে দেওয়া হচ্ছে। ফাইনালি বড়াটা কমপ্লিট। আমি একটা বড়া তুলে নিলাম খাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, আজকের মতো bye bye, tata. Please subscribe my channel. Bye bye, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।